নমস্কার, সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব মাধ্যমিক দু হাজার পঁচিশ বাংলা বিষয়ের উপরে। তো তোমরা যারা মাধ্যমিক দু হাজার পঁচিশ দিতে চলেছ তাদের জন্য আজকে ভিডিওটা সম্পূর্ণ রয়েছে, এবং যাদের বাংলা সাবজেক্টের প্রতি বা বাংলা বিষয়ের প্রতি একটু কম নলেজ রয়েছে বা একটু কম পড়েছো তাদের জন্য বিশেষ করে আজকের ভিডিওটা। গল্পটা হচ্ছে, যারা যারা হার্ডওয়ার্ক করেছো, যারা যারা বাংলা সাবজেক্টটা পুরো বছর ধরে পড়েছো তাদের তো কোনো বিকল্প নেই, তারা বেশি নম্বর পাবেই, এটাই স্বাভাবিক। কিন্তু তাদের কাছাকাছি যেতে গেলে এই দু মাসের মধ্যে, অর্থাৎ তোমাদের ফেব্রুয়ারির দু তিন তারিখ থেকে পরীক্ষা, তাহলে হাতে রয়েছে ডিসেম্বরের কিছুটা দিন আর জানুয়ারিটা, তার মধ্যেও পিকনিক টিকনিক রয়েছে। তো এই সব বাদ দিলে যতটুকু সময় বাঁচে সেই সময়ের মধ্যে বাংলা সাবজেক্টটাকে পুরো খেয়ে নিতে হবে, হাতের মুঠোয় খেয়ে নিতে হবে। এতটা স্মার্ট ওয়ার্ক করতে হবে, এতটা সিলেবাসটা গুলিয়ে গুলিয়ে মাথায় ঢুকিয়ে নিতে হবে যাতে পুরো নব্বই নম্বর আমরা করে আসতে পারি। সেই বিষয়টা আজকে আমি আলোচনা করব, তোমরা সাথে থাকো এবং ভিডিওটা শেষ অবধি দেখো, অনেক হেল্পফুল হবে, এটা আমি আমি গ্যারান্টি দিতে পারি। তো যারা হার্ডওয়ার্ক করো তাদের তো কোনো বিকল্প নেই, এটা অনেকেই বলে যে স্মার্ট ওয়ার্ক করো, স্মার্ট ওয়ার্ক করো, বাট যারা হার্ডওয়ার্ক করে তাদের ক্ষেত্রে কোনো নেই। তা যারা পুরো বইটা পড়ে আছে তাদের সাথে তুমি কী করবে বুদ্ধি খাটিয়ে? বাট বুদ্ধি খাটিয়ে নম্বর তুলতে গেলে কম সময়ে একটু কম পড়ে বুদ্ধি খাটিয়ে নম্বর তোলা যায়, আর অনেকটাই নম্বর তোলা যায়। তো প্রথমে দেখে নেব, আমরা গল্পে চলে আসবো। আমরা আলোচনা করব কিন্তু সমস্ত সিলেবাসটা, সাথে থাকবে আমাদের কোয়েশ্চেন প্যাটার্ন, অর্থাৎ কোন চ্যাপ্টার থেকে বা কোন গল্প থেকে কোন কবিতা থেকে কত নম্বর থাকছে সেই বিষয়টা আলোচনা করব। এটাই তো স্মার্ট ওয়ার্ক, আমরা জানবো যে পুরো সিলেবাসটা কী। তাহলে চলো শুরু করি। তাহলে গল্প থেকে আমরা দেখব কি কি গল্প রয়েছে আমাদের কাছে। জ্ঞানচক্ষু, বহুরূপী, পথের দাবি, নদীর বিদ্রোহ আর অদল বদল। তাহলে এই পাঁচটি গল্প আমাদের হাতে রয়েছে। আর লেখক লেখিকার নাম কিন্তু খুব ইম্পর্টেন্ট। তুমি যদি বড় কোয়েশ্চেন কিছু লিখতে যাচ্ছ কিন্তু তুমি লেখক বা লেখিকার নাম জানো না, অর্থাৎ তুমি ঘটনা ঘটনাটাই জানো না পুরোটা, কিন্তু লেখক বা লেখিকার নাম জানলে সেখানে কিন্তু এইভাবে লেখা যায় যে ধরো এটা আমি করে দিচ্ছি যে পান্নালাল প্যাটেলের লেখা অদল বদল গল্প থেকে অমুক অমুক অমুকভাবে লিখলে, এটাতেও কিন্তু নম্বর পাওয়া যায়। আমি এটা কিন্তু বলে দিচ্ছি, এটাতেও এক দু নম্বর পাওয়া যাবে সহজে টুকটাক লিখতে গেলে। তো সেই হিসাবে কোয়েশ্চেন না ছাড়াটাই হচ্ছে আবশ্যিক। তো গল্পটা চলে আসি, এই যে পাঁচটা গল্প রয়েছে সেখান থেকে কী কী থাকছে দেখে নাও। এমসিকিউ থাকছে তিনটে, এসএকিউ থাকছে চারটে, আর তিন নম্বরে একটা শর্ট বড় কোয়েশ্চেন থাকছে তোমার তিন, আর বড় কোয়েশ্চেন পাঁচের একটা থাকছে পাঁচ। অর্থাৎ এই গল্প থেকে, এই পাঁচটি গল্প থেকে তোমার নম্বর থাকছে পনেরো। তো তোমরা প্রিভিয়াস ইয়ারে দেখে নেবে যে কোন দুটি গল্প থেকে পড়েছিল বড় কোয়েশ্চেনগুলো। দেখো এমসিকিউ এসএকিউর জন্য তোমাকে কিন্তু তোমাদের কিন্তু পাঁচটা গল্পই পড়তে হবে, এটা অবশ্যই। এখানে কোনো স্মার্ট ওয়ার্ক ব্রেন ওয়ার্ক খাটিয়ে কোনো লাভ নেই। হ্যাঁ, যদি তোমরা এবিটিএ ফলো করো বা টেস্ট পেপার ফলো করছো সেখান থেকে কোয়েশ্চেনগুলো করলেই খুব ইজি হয়ে যায়।
বাট আমি একবার বলবো গল্পগুলো একবার একবার পড়ে নিও, আধা ঘন্টাও লাগবে না একটা গল্প পড়তে। তো সেই হিসাবে বড় কোয়েশ্চেন পড়তে গেলে কিন্তু যে প্রিভিয়াস ইয়ারে যে দুটো গল্প থেকে তোমার কোয়েশ্চেনগুলো পড়েছিল, দুটো কোয়েশ্চেন, বাকি তিনটে থাকছে। তো এই বাকি তিনটে থেকে তোমাদেরকে কিন্তু করতে হবে বড় কোয়েশ্চেনগুলো, যে বড় কোয়েশ্চেনগুলো ইম্পর্টেন্ট রয়েছে, বাকি তিনটে পুরোটা করলে একটি পাওয়া যাবে সহজে। তাহলে গল্প হয়ে গেল আমাদের। এরপর আমরা চলে আসব কবিতাতে। কবিতা আমাদের অনেকগুলো রয়েছে, যার মধ্যে রয়েছে অসুখী একজন, আই আরও বেঁধে বেঁধে থাকি, আফ্রিকা, অভিষেক, প্রলয়োল্লাস, অস্ত্রের বিরুদ্ধে গান আর সিদ্ধ তীরে। তাহলে তিন তিনে ছয় সাতটি কবিতা রয়েছে। এই সাতটি কবিতা পড়াটা একটু টাফ, যেহেতু সময়টা আমাদের হাতে খুব কম। আমরা চেষ্টা করব যে ইম্পর্টেন্ট কবিতাগুলো রয়েছে, যেগুলো থেকে কোয়েশ্চেন পড়েই পড়ে, প্রিভিয়াস ইয়ারে কোয়েশ্চেন ঘাটলে তোমরা দেখতে পাবে, আমি তোমাদের দেখিয়ে দেবো, কোয়েশ্চেন পড়েই পড়ে, তো সেখান থেকে তোমরা কিন্তু এগুলো করতে পারো। এখানে কি রয়েছে, এমসিকিউ সেম তিনটি, এসএকিউ সেম চারটি, তিন নম্বরে একটা ছোট লং কোয়েশ্চেন আর পাঁচ নম্বরে একটা বড় কোয়েশ্চেন। টোটাল এখান থেকেও কিন্তু পনেরো নম্বর তোমাদের থাকছে। তাহলে এই কবিতাগুলো আবার বলছি, কবিতার যে লেখক বা কবিতার যে কবি, ওনাদের নাম কিন্তু জানাটা আবশ্যিক। প্রত্যেকটা কিন্তু আমি এখানে লিখে দিয়েছি, তোমরা পারো তো এখানে খাতা কলমে লিখে নিও এক জায়গাতে, এক জায়গাতে লিখে নিয়ে যেখানে তোমরা পড়ার টেবিলে বসো সেখানে কিন্তু সে টাঙিয়ে রাখলে খুব সহজে কিন্তু মনে থাকে। এটা মনে থাকলে কিন্তু অনেকটা কাজে দেবে। এরপর আমরা চলে আসবো প্রবন্ধেতে। প্রবন্ধ কি রয়েছে, হারিয়ে যাওয়া কালিকলম, নিখিল সরকারের লেখা প্রবন্ধ। আর আরেকটা রয়েছে বাংলা ভাষায় বিজ্ঞান, যেটা হচ্ছে রাজশেখর বসু। তাহলে এখান থেকে কি থাকছে, এমসিকিউ থাকছে তিনটি, এসএকিউ থাকছে তিনটি এবং পাঁচ নম্বর একটি বড় কোয়েশ্চেন, যেটা যার মধ্যে একটা এইখান থেকে থাকবে, একটা এখান থেকে থাকবে, দুটি গল্প থেকে দুটি কোয়েশ্চেন থাকবে, একটি করতে হবে। এখানে খুব সহজ, একটি গল্প যদি তুমি খুব ভালো করে পড়ে থাকো তাহলে ওখান থেকে যে কোনো কোয়েশ্চেন পড়লে তুমি লিখতে পারো, আর একটি তোমার পুরো পড়ার দরকার নেই, এখান থেকে একটা বাদ দিতে পারো। এরপর আমরা চলে আসবো নাটকে। নাটক রয়েছে সিরাজউদ্দৌলা, শচীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা। এখান থেকে চার নম্বরের একটি কোয়েশ্চেন পড়ে, এখান থেকে না এমসিকিউ রয়েছে না এসএকিউ, কোনোটাই নেই। এখান থেকে কিন্তু চার নম্বরে একটা কোয়েশ্চেন পড়ে। তো এই নাটকটা যদি তোমরা পড়ে থাকো তাহলে এখান থেকে সহজেই লেখা যাবে চার নম্বরে একটি। তারপরে রয়েছে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, যেখানে রয়েছে কোনি, মতি নন্দীর লেখা কোনি। এখানে পাঁচ নম্বরের দুটি কোয়েশ্চেন থাকে। এখানে দেখো এই দশ নম্বরটা তোলাটা কতটা সহজ। কিন্তু আমি একটা কথা বলি যে গল্প কবিতার উপর অত টাইম না খাটিয়ে যেখান থেকে সহজে নাম্বারগুলো তোলা যায়, যেমন এটা রয়েছে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, এখান থেকে কোনি যদি তোমরা এই পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ এই কোনিটা তোমরা পড়তে পারো পুরোটা, এখান থেকে কিন্তু পাঁচ নম্বরের দুটি কোয়েশ্চেন রয়েছে। আমি এটাই সাজেস্ট করবো তোমাদের, দেখো কবিতা বা গল্প থেকে এতগুলো গল্প এতগুলো কবিতা রয়েছে, সেখান থেকে তো এত কোয়েশ্চেন নাও পড়তে পারে, কমন নাও পড়তে পারে, জানা নাও থাকতে পারে, কিন্তু এই কোনি কোনি যে গ্রন্থটা রয়েছে এটা যদি তোমরা পুরোটা পড়ে নিও, এখান থেকে কিন্তু দশ নম্বর পাবেই পাবে, এটা কেউ কাটতে পারবে না।
তো সেই হিসাবে স্মার্ট ওয়ার্কটা এই জায়গায় কাটাতে হবে কিন্তু। এরপরে রয়েছে বঙ্গানুবাদ একটা, ওটা স্বাভাবিক একটা বঙ্গানুবাদ থাকে এখানে, তাহলে চার নম্বর এখানে পাওয়া যাবে সহজে। বঙ্গানুবাদ অনেক সময় কমন পড়ে, বাট ট্রাই করবে একটু যে ইংরেজিটা একটু বোঝার, যাতে বুঝতে গেলে বঙ্গানুবাদটা সহজেই করতে পারা যায়। অনেক ওয়ার্ড হয়তো বোঝা যায় না, সেখান থেকেই তোমাদের ওয়ার্ডগুলো কিন্তু লিখতে হবে, বোঝা যাবে না কিন্তু যতটা তুমি বুঝতে পারছো। আরেকটা কথা বলে রাখি যে বঙ্গানুবাদটা আছে, ধরো this is this is করে কিছু একটা রয়েছে, তো ঘটনাটা হচ্ছে যে পরপর লিখো না, তুমি পুরোটা পড়ে নিও প্রথমে, যেটা বুঝলে বাংলাতে তো বাংলাতে তো আলাদা হয়, সেন্টেন্স বেসিসে হয় না, ইংরেজি সেন্টেন্সটা হয়তো কিছু কোনটা কোনোটা আগে কোনোটা পরে পড়লো, বাংলার ক্ষেত্রে আলাদা হবে, তো সেই হিসাবে লিখবে, পরপর লেখার কোনো প্রয়োজন নেই। তারপর রয়েছে প্রবন্ধ রচনা, এখানে কিন্তু দশ নম্বর সলিড পাওয়া যায়। যেমন পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে দশ নম্বর পাওয়া যাচ্ছে, প্রবন্ধ রচনা থেকেও দশ পাওয়া যায়। আমি একটা কথা বলি যে প্রবন্ধ রচনা যেগুলো কমন পড়ে, আমি আমি চাইবো, বিশেষ করে আমি চাইবো যে কমন যেগুলো পড়ে সেগুলো লেখার দরকার নেই, যেগুলো তোমরা নিজে বানিয়ে লিখবে সেগুলো যদি লিখো, কম লিখলেও কিন্তু নম্বর অনেক পাওয়া যায় সেখান থেকে। কারণ যারা যিনারা খাতা দেখেন ওনারা কিন্তু খুশি হন তাতে যে ছেলেটা মাথা খাটিয়ে লিখেছে। তো সেখান থেকে চেষ্টা করবে যে যে কোয়েশ্চেনটা আমি নিজের থেকে বানিয়ে লিখতে পারবো বা যে প্রবন্ধটা আমি বানিয়ে লিখতে পারবো সেটাই কিন্তু আমি লিখব। তাহলে এটা সলভ হয়ে গেল। এরপরে চলে আসছে সংলাপ প্রতিবেদন, এখান থেকে একটা পাঁচ নম্বরের কোয়েশ্চেন থাকে, এই পাঁচ নম্বরের কোয়েশ্চেনটাও কিন্তু করা যায় সহজে, মাথায় থাকবে। তারপরে ব্যাকরণ থেকে তো আট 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 ষোলো নম্বর থাকেই, আট নম্বর এমসিকিউ, আট নম্বর এসএকিউ। ব্যাকরণের মধ্যে সমাস, সন্ধি বিচ্ছেদ এইসবগুলো রয়েছে, তো এখান থেকে ষোলো নম্বর পাওয়া যায়। তাহলে ব্যাকরণটা একটু দেখে নিও। আর যে ইম্পর্টেন্ট কথাটা রয়েছে, যে আলোচনাটা রয়েছে, সেটা হচ্ছে কিন্তু এই কোয়েশ্চেন পেপার। আমি একটা টেস্টের কোয়েশ্চেন পেপার জোগাড় করেছি এখানের এক একটা স্কুল থেকে, যারা পরীক্ষা দিয়েছে অনেকেই। তো এইখান থেকে দেখো কেমন বানিয়ে বানিয়ে আমি বলে দিচ্ছি তোমাদের ব্যাপারটা। এই যে প্রথমেই থাকবে সতেরোটা এমসিকিউ, এটা তোমাদের কিন্তু ফাইনাল কোয়েশ্চেন পেপারও এরকমভাবেই থাকবে, ওকে। তো সতেরোটা এমসিকিউর মধ্যে দেখে নাও, এই যে একের এক দুই তিন, এই তিনটা কিন্তু গল্প থেকে, মিলিয়ে নাও ভালো করে, এই তিনটা গল্প থেকে। তারপরে চার পাঁচ ছয়, চার পাঁচ ছয় এগুলো কিন্তু কবিতা থেকে, ঠিক আছে, এগুলো কবিতা থেকে রয়েছে। তারপরে প্রবন্ধ থেকে দেখবে, এখানে দেখবে প্রবন্ধ আছে, প্রবন্ধ থেকে এমসিকিউ রয়েছে তিনটে। তাহলে সাত আট নয় এই তিনটে কিন্তু প্রবন্ধ থেকে, মাথায় থাকবে। এরপরে দেখো দশ থেকে সতেরো পর্যন্ত যে আটটি কোয়েশ্চেন থাকছে সেগুলো কিন্তু ব্যাকরণ, মাথায় থাকবে, সেগুলো কিন্তু ব্যাকরণ। তাহলে এইখানে যে সতেরো নম্বর পর্যন্ত চলে এলাম, এগুলো কিন্তু আটটি কোয়েশ্চেন হচ্ছে ব্যাকরণ থেকে, যেগুলো এমসিকিউ, বাদবাকি তো এমসিকিউ নেই।
এরপরে যদি তোমরা দেখো যে এই দুইয়ের দাগে দুইয়ের দাগে আমরা দেখে নেব উনিশটি কোয়েশ্চেন রয়েছে, টোটাল উনিশটি কোয়েশ্চেন রয়েছে। কী কী রয়েছে? যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এখানে এক দুই তিন চার পাঁচটি কোয়েশ্চেন রয়েছে, এগুলো গল্প থেকে। তাহলে গল্প থেকে যে কোনো চারটি চারটি কোয়েশ্চেন তোমাদের করতে হবে, পাঁচটি থাকবে। যেহেতু তোমাদের গল্প রয়েছে পাঁচটি, তো পাঁচটি থেকে পাঁচটি কোয়েশ্চেন রয়েছে, যেখানে তোমাদের করতে হবে চারটি। পরে সেম কবিতা থেকে চারটি প্রশ্নের উত্তর দাও, এখানে রয়েছে পাঁচটি, টোটাল সাতটি কবিতা আছে, তোমাদের কিন্তু দিয়েছে এখানে পাঁচটি কোয়েশ্চেন, এখান থেকে যে কোনো চারটি করতে হবে। এরপরে যদি তোমরা আসো তা বুঝতে পারবে এখানে যে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। তাহলে এরপর আমরা দেখে নেবো যে আমাদের এসএ কিউ আর কোথায় আছে। এসএ কিউ আমাদের আছে প্রবন্ধতে, এসএ কিউ একের তিনটা। ওকে, তাহলে এই যে এক দুই তিন আর চার, এগুলো কিন্তু প্রবন্ধ থেকে, তো এখানে আমাদের তিনটি করতে হবে। এটা কোথা থেকে? প্রবন্ধ থেকে, মাথায় থাকবে। পরপর রয়েছে কিন্তু, একটু যদি বুদ্ধি খাটিয়ে করো কিন্তু সহজেই নাম্বার তোলা যায়। আমি এটা বারবার বলছি, যদি বুদ্ধি খাটিয়ে, এই যে কম সময় আছে তোমাদের হাতে, খুবই কম সময় আছে, এবিটিএ টেস্ট পেপারটা তুলো বা ইউটিউবে গিয়ে সার্চ করো যে এই এই সাবজেক্ট থেকে বা এই এই বিষয় থেকে কোন কোন কোয়েশ্চেনগুলো পড়তে পারে। দু চারজনের ভিডিও দেখলে সেখান থেকে তুমি কপি করলে যে কোন কোন কোয়েশ্চেনগুলো আমার কাজে লাগবে, সেই কোয়েশ্চেনগুলো কাজে লাগিয়ে তুমি খাতায় লিখলে, খাতায় পুরোটা লিখলে, পুরোটা লেখার পর সেখান থেকে তুমি পড়তে লাগলে। সহজ উপায়, তোমার বইয়েরও প্রয়োজন নেই। এখনকার দিনের পড়ার তো আমার মনে হয় না কোনো বইয়ের প্রয়োজন রয়েছে, কারণ তোমাদের হাতে রয়েছে ইউটিউব, হাতে রয়েছে নেট, রিচার্জ, ফাইভ জি, তো সেখান থেকে কিন্তু সহজেই নাম্বার তোলা যায়। এরপরে চলে আসবো যে এই আটটি কোয়েশ্চেন রয়েছে ব্যাকরণ থেকে, এগুলো তো ব্যাকরণ থেকে কোয়েশ্চেন রয়েছে আটটি। তাহলে এই আটটি কোয়েশ্চেন মধ্যে অনুজ্ঞা, অনুজ্ঞাসূচক বাক্য কাকে বলে, বহুব্রীহি শব্দের অর্থ, তির্যক বিভক্তি, এগুলো থেকেই কোয়েশ্চেন পড়ে, এর আলাদা কিছু নেই। ব্যাকরণে আলাদা কি থাকবে? বহুব্রীহি, তির্যক, সম্বোধন পদ, কারক নয় কেন, এগুলো এগুলো থেকেই কোয়েশ্চেন থাকবে, সহজেই করা যাবে, চেষ্টা করো, সহজেই করা যাবে। তারপরে দেখো এখানে রয়েছে প্রসঙ্গ নির্দেশ সহ কম বেশি ষাটটি ষাটটি শব্দে উত্তর দাও, তিন প্লাস তিন, অর্থাৎ যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এক দুই, দুটো কোয়েশ্চেন রয়েছে তিন নম্বরে। তাহলে এটা কোন কোয়েশ্চেনটা রয়েছে? এটা কিন্তু রয়েছে তিনের একের দাগের গল্প থেকে। তারপরে কবিতা থেকে সেম রয়েছে তিন নম্বরে একটা। তাহলে পাঁচ নম্বরের এখানে পড়ে যাচ্ছে তোমার ই থেকে, প্রবন্ধ থেকে পাঁচ নম্বরে, প্রবন্ধ থেকে পাঁচ নম্বরের এই পাঁচ নম্বরটা কম বেশি দেড়শো শব্দে উত্তর দাও। এই কাব্যাংশের তাৎপর্য সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী, এটা হয়ে যাচ্ছে তোমার পাঁচ নম্বরের ইয়া থেকে, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে দুটা পড়বে।
তা এই কম বেশি শব্দে এখানে পাঁচ নম্বরে একটা রয়েছে, এখানে চার নম্বরে একটা রয়েছে প্রতিহিংসা, তারপর কম বেশি এখানে পাঁচ নম্বরের দুটো, এই পাঁচ নম্বরের দুটো বলছিলাম না, এটা এই কোনি মতি নন্দী থেকে, এইখানে দেখো পাঁচ নম্বরের দুটো রয়েছে, এখানে পাঁচ নম্বরের দুটো, এই পাঁচ নম্বরের দুটো রয়েছে, আটের এক আটের দুই। আমি বলবো যে এই দুটো কিন্তু করবে কম বেশি, দুটি প্রশ্নের উত্তর দেখো বলেছে, এই দুটি কোয়েশ্চেন কিন্তু তোমরা ছেড়ে আসবে না। মতি নন্দী কোনিটা ভালো করে পড়বে, আমি বলে দিচ্ছি। এখান থেকে কিন্তু দশ নম্বর তোমাদের মাস্ট নিতেই হবে। তারপরে এখানে দেখো রয়েছে চলিত ভাষায় অনুবাদ করো, we should try to prosper in life but we should not give up our sense of morality. যেমন আছে সমস্তটা নিজের ভাষায় লিখবে, নিজে কি বুঝলে সেটা লিখবে। দশ নম্বরের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এই পাঁচ নম্বরটা তোমাদের যেটা বললাম যে ই থেকে পড়বে, সংলাপ প্রতিবেদন থেকে পাঁচ নম্বর একটা পড়বে। আর দশ নম্বরে যেটা পড়ছে সেটা হচ্ছে কম বেশি চারশো শব্দে যে কোনো। এইটা দেখো আমি যেটা বলছিলাম যেখানে চারটে তোমার দিয়েছো তো প্রবন্ধ রচনা, বিজ্ঞান মনস্কতা, কুসংস্কার, এটা তোমার মুখস্থ রয়েছে, এটা তুমি বই থেকে পড়েছো। গ্রন্থাগার তুমি বই থেকে পড়েছো। তোমার প্রিয় কবি, এখানে যদি তোমাকে সিলেক্ট করতে হয় যে কোনটা তুমি লিখবে, আমি তোমাদের দুটো অপশান দেবো। এক, ছাত্র জীবনের শিষ্টাচার ও সৌজন্যবোধ, যেগুলো তুমি স্কুল জীবনে দেখেছো, অবশ্যই যেগুলো ভালো দেখেছো, খারাপগুলো অল্প অল্প তুললে কোনো ব্যাপার নেই, সৌজন্যবোধ মিলিয়ে তুলবে, এটা হচ্ছে গল্প। আর তোমার প্রিয় কবি, খুব সুন্দর করে কিন্তু এগুলো লেখা যাবে। তুমি দশ লাইন বারো লাইন লেখো, কিন্তু সুন্দর করে লেখো, হাতের লেখাটা যেন একদম সুন্দর হয়, হাতের লেখাটা যেন একদম সুন্দর হয়। এই হাতের লেখার উপর কিন্তু ডিপেন্ড করা অনেক কিছু, যদিও হাতের লেখার উপরে নম্বর নেই, কিন্তু তো স্যাররা তো খুশি হন। তুমি দশ পাতা লিখলে, দশ পাতা লিখে তোমার হাতের লেখা ভালো হলো না, সেই হিসাবে নাম্বার দেবে না। তাহলে আজকের যে ভিডিওটা ছিল এটা কিন্তু এখানেই শেষ করলাম। পরে এই বাংলার যে বাংলা যে সাজেশনস তোমাদের মাধ্যমিকের, সেটা কিন্তু আমি পরে আপলোড করবো চ্যানেলে। তো এখন তোমরা এটা জেনে রাখলে সিলেবাসটা জানা হলো। তাহলে আজকে আমাদের কী কী জানা হলো? সিলেবাস জানা হলো, কোয়েশ্চেন প্যাটার্ন জানা হলো, মাথায় থাকবে, কোয়েশ্চেন প্যাটার্ন জানা হলো, এবং স্মার্ট ওয়ার্কভাবে, এই স্মার্টভাবে কীভাবে নম্বর তোলা যায় কম করে, এগুলো যদি তোমরা পড়ো তো এখানে নব্বইয়ের মধ্যে কম করে তোমাদের সেভেন্টি ফাইভ নম্বর তোলা যাবে। সোজা ভাষায় বলি যে এক মাস সময় আছে, এক থেকে দেড় মাস, এই দেড় মাসের মধ্যে একটু পড়ায় মন দাও। সবাই বলে তো যে মাধ্যমিক পরীক্ষাটা জীবনের সবথেকে বড় পরীক্ষা, আমিও বলছি, তুমিও আমার মতন বয়সে আসবে তখন তুমিও বলবে যে সত্যি বড় পরীক্ষা, কারণ রেজাল্টটা চেঞ্জ করা যাবে না। সব থেকে বড় কথা রেজাল্টটা চেঞ্জ করা যাবে না। আর পরে তোমার পরে প্রচুর টাকা হবে, প্রচুর কিছু করবে, কারণ রেজাল্টটা ওটাই থেকে যাবে যেটা তুমি এখন পরীক্ষা দেবে। ভালো করে পড়াশোনা করো, অল the best. R suggestions খুব তাড়াতাড়ি চ্যানেলে আসছে। ধন্যবাদ, সাবস্ক্রাইব করে যেও কিন্তু। Thank you.